আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। তো আমরা বিগত কয়েকটি ক্লাস যাবৎ বাস্তব সংখ্যা নিয়ে আলোচনা করতেছিলাম। গত কয়েকটি ক্লাস আমরা মূলদ অমূলদ নিয়ে আলোচনা করছি। তো আজকের ক্লাসেও আমি মূলদ অমূলদ সংখ্যা চিহ্নিতকরণের কিছু রুলস নিয়ে আলোচনা করব। তো চলুন ক্লাসটি শুরু করা যাক। তাহলে রুলস 1, বা আপনারা নোট আকারেও লিখে রাখতে পারেন। তাহলে হচ্ছে হলো একাধিক রুট সম্বলিত সংখ্যা যদি একাধিক রুট সম্বলিত সংখ্যা যদি যোগ বা বিয়োগ আকারে থাকে তবে তাদেরকে বড় একটি রুট চিহ্নের মধ্যে, বড় রুট মানে একই রুট চিহ্নের মধ্যে নিয়ে আসা যাবে না। তাদেরকে একই রুট চিহ্নের ভেতরে নিয়ে আসা যাবে না, নিয়ে আসা যাবে না। দেখুন একটু বোঝার চেষ্টা করুন। সেটি হলো যে একাধিক রুট সম্বলিত সংখ্যা যদি যোগ বা বিয়োগ আকারে থাকে, মানে পরস্পরের সাথে যোগ বা বিয়োগ আকারে যদি থাকে, তবে তাদেরকে একই রুট চিহ্নের ভিতরে নিয়ে আসা যাবে না। এখন আমি এক্সাম্পল দিলেই আশা করি আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। সেটা হলো যে এক্সাম্পল যেমন √5 প্লাস √16, তারপরে ধরুন √5 মাইনাস √16। তার মানে এগুলোকে যদি আমি, তার মানে দেখুন একাধিক রুট সম্বলিত সংখ্যা, তার মানে এখানে হচ্ছে √5 একটা সংখ্যা, √16 একটা সংখ্যা, তার মানে একাধিক রুট সম্বলিত সংখ্যা যদি পরস্পরের সাথে যোগ বা বিয়োগ আকারে থাকে, তার মানে প্রথম এক্সাম্পলে দেখুন দুইটা রুট সম্বলিত সংখ্যা কিন্তু পরস্পর যোগ আকারে আছে, এবং দ্বিতীয় এক্সাম্পলে দেখুন দুইটি রুট সম্বলিত সংখ্যা কিন্তু পরস্পর বিয়োগ আকারে আছে। তার মানে একাধিক রুট সম্বলিত সংখ্যা যদি পরস্পর যোগ বা বিয়োগ আকারে থাকে তবে তাদেরকে একই রুটের নিচে আনা যাবে না। মানে এটাকে যদি আমি মানে √5 প্লাস √16, তার মানে হচ্ছে √5 প্লাস 16, আর এটা হচ্ছে √5 মাইনাস √16। তার মানে এখন দেখুন কি বলছে, তবে তাদেরকে একই রুট চিহ্নের ভেতরে নিয়ে আসা যাবে না। তার মানে দেখুন এখানে √5 এবং √16 দুটা যোগ আকারে আছে, এবং এখানে √5 মাইনাস √16 দুটা বিয়োগ আকারে আছে। এখন এখানে বলছে যে দুইটা রুট সম্বলিত সংখ্যা যদি পরস্পর যোগ বা বিয়োগ আকারে থাকে তাহলে তাদেরকে একই রুটের ভেতরে নিয়ে আসা যাবে না। তার মানে আমি এখানে একটা রুটের ভিতরে 5 প্লাস 16 আর একই রুটের ভিতরে 5 মাইনাস 16 আকারে নিয়ে আসছি, এইটা করা যাবে না। তার মানে আশা করি বিষয়টা আপনাদের ক্লিয়ার হয়েছে। আর একটা এক্সাম্পল দিয়ে দেখেন, √15 যোগ √17, আমি যদি এটাকে একই রুটের নিচে নিয়ে আসি যে √15 প্লাস √17, আবার দেখুন আর একটা এক্সাম্পল যে √100 যোগ √100, সরি যোগ না, এখানে আমি বিয়োগ দিচ্ছি, সমান একই রুটের নিচে নিয়ে আসলাম যে 100 মাইনাস 100। তার মানে এইভাবে যদি আপনারা হিসাব করেন তাহলে দেখবেন যে এটা যদি আমি হিসাব করি তার মানে হিসাব করে হচ্ছে √15 আর 16 হচ্ছে √21, আর এটা তো রুট মাইনাস 11, এটা হলো √15 আর 17 32, √0 সমান 0। তার মানে দেখুন আপনারা যদি এই দুটা রুট সম্বলিত সংখ্যাকে যোগ বা বিয়োগ আকারে যখন থাকবে তখন সেগুলো যদি একই রুটের ভেতরে নিয়ে আসে যদি ক্যালকুলেশন করেন তাহলে মাশাল্লাহ একদম পুরা 10-এর মধ্যে এই যে 00। তাহলে দেখুন অবশ্যই এটা আপনার দুইটা রুট সম্বলিত সংখ্যা যখন যোগ বা বিয়োগ আকারে থাকবে কখনো এটা একই রুটের নিচে দুইটা যোগ বা বিয়োগ আকারে লেখা যাবে না, যাবে না, যাবে না। তার মানে এটা যদি আপনি ক্যালকুলেশন করে √21 করেন তাহলে এটা হলো টোটালি আপনার ভুল।
এটাও এটা হবে না, এটাও ভুল, এটাও ভুল, এই চারটাই ভুল। তার মানে কোশ্চেনে যদি এটা থাকে অ্যান্সার এটাই হবে, কারণ এটাকে তো আপনি কোনোভাবে, হ্যাঁ এটা করতে পারেন যে দুটো একই রুটের নিচে আনা যাবে না, কিন্তু আলাদা আলাদা যদি হিসাব হয় তাহলে হিসাব করবেন। যেমন ধরেন √5, রুট ফাইভকে রুট করলে মানে √5-এ রুট করা যায় না, তার মানে √5ই রাখলাম, যোগ √16কে যদি আমি বর্গমূল করি তাহলে 4 আসবে, তার মানে অ্যান্সার হবে হলো এইটা। এতটুকু আপনি করতে পারেন, কিন্তু একই রুটের ভেতরে আপনি দুটো সংখ্যা যোগ বা বিয়োগ আকারে নিয়ে আসতে পারবেন না। আবার এটাও সেম যে √5কে রুট করা যায় না, মাইনাস দুটো আলাদা আলাদা হিসাব করতে হবে। এখন √16কে রুট করলে হচ্ছে 4 হয়। আবার দেখেন এখানে হচ্ছে √15-এরও রুট হয় না, আবার √17, √17-এরও বর্গমূল হয় না। আবার এখানে দেখুন √100, 100 বর্গমূল করলে হচ্ছে 10 হয়, মাইনাস 100 বর্গমূল করলে 10, তার মানে 10 10 হচ্ছে 0, এটা হবে অ্যান্সার। এতটুকু করতে পারেন, মানে এই রুটের হিসাব এই রুটের হিসাব একই রুটের মধ্যে আনা যাবে না, দুইটা রুটের হিসাব আলাদা আলাদা হবে যদি করা যায় তাহলে করবেন, আদারওয়াইজ করা যাবে না, এটাই অ্যান্সার হবে। আশা করি এই রুলসটা আপনাদের ক্লিয়ার। কারণ পরের রুলসে যাচ্ছি আমরা। এটা গেল হচ্ছে যোগ এবং বিয়োগের ক্ষেত্রে, এখন আমরা গুণের ক্ষেত্রে শিখব। রুলস 2, দেখুন আমরা যোগ এবং বিয়োগের রুলস করলাম, এখন আমরা হচ্ছে গুণের রুলস করব। তার মানে এখানে আসবে হলো একাধিক রুট সম্বলিত সংখ্যা যদি পরস্পর পরস্পর গুণ আকারে থাকে, তাহলে একাধিক রুট সম্বলিত সংখ্যা যদি পরস্পর গুণ আকারে থাকে তবে তাদেরকে একই রুট চিহ্নের ভিতরে, নিয়ে আসা যাবে। এটা হলো যাবে, অবশ্যই মনে রাখবেন। তার মানে একাধিক রুট সম্বলিত সংখ্যা যদি পরস্পর গুণ আকারে থাকে, এটা হচ্ছে গুণের নিয়ম, পরস্পর যদি গুণ আকারে থাকে তাহলে সে তাদেরকে একই রুট চিহ্নের আন্ডারে বা একই রুট চিহ্নের নিচে আপনারা নিয়ে আসতে পারবেন। যেমন এক্সাম্পল দেখেন, √5 গুণন √18, তারপরে √3 গুণন √16, তারপরে আমি যদি করি √6 গুণন √24। দেখেন আমি এখানে তিনটা এক্সাম্পল লিখছি। প্রথমটা হচ্ছে √5 ইন্টু √18, তার মানে সূত্র কি বলছে যে একাধিক রুট সম্বলিত সংখ্যা, তার মানে এখানে রুট সম্বলিত সংখ্যা হচ্ছে √5 এবং √18 এক নাম্বার এক্সাম্পলে। যদি পরস্পর যদি গুণ আকারে থাকে তবে তাদেরকে একই রুট চিহ্নের আন্ডারে বা একই রুট চিহ্নের নিচে নিয়ে লেখা যাবে। যেমন তাহলে √5 ইন্টু √18, তার মানে এটাকে যদি আমি √5 ইন্টু 18 লিখি তাহলেও লেখা যাবে, আনা যাবে, কোনো সমস্যা নাই। তার মানে এটা 5 18 হচ্ছে 90, তার মানে অ্যান্সার হবে হচ্ছে √19, √90। এখন যেহেতু 90 কোনো বর্গমূল হয় না, তার মানে অ্যান্সার হবে এটাই। এখন দুই নাম্বারটা দেখেন যে √3 ইন্টু √16, তার মানে √3 এবং √16, তার মানে সূত্র বলছে যে একাধিক রুট সম্বলিত সংখ্যা যদি পরস্পর গুণ আকারে থাকে, তার মানে এটাও গুণ আকারে আছে, তবে তাদেরকে একই রুট চিহ্নের ভেতরে নিয়ে আসা যাবে। তার মানে √3 গুণন √16, তার মানে একটা বড় রুটের মধ্যে 3 গুণন 16 নিয়ে আসা যাবে, তার মানে 3 16 48, রুট ওভার 48, এটারও বর্গমূল হয় না, তার মানে এটা অ্যান্সার হয়ে যাবে। এখন দেখুন তিন নাম্বার এক্সাম্পল হচ্ছে √6 গুণন √24, তার মানে দেখেন এটা একটা বড় রুটের মধ্যে নিয়ে আসি, তার মানে 6 গুণন 24, 6 গুণন 24, তার মানে এটা গুণ করলে হয় হলো 144 মেবি, আপনারা গুণ করে নেন। 4 6 24-এর 4, হাতে হলো 2, 6 গুণ 12 2 14, 144, তার মানে 144-এ বর্গমূল করলে কত হয় 12, তার মানে এটার অ্যান্সার হবে হলো 12। তার মানে রুলস 2 গুণের নিয়মের ক্ষেত্রে হচ্ছে একাধিক রুট সম্বলিত সংখ্যা যদি পরস্পর গুণ আকারে থাকে তবে তাদেরকে একটা বড় রুটের মধ্যে নিয়ে এসে ক্যালকুলেশন করা যাবে, কোনো সমস্যা নাই। আশা করি এই এক্সাম্পলগুলো আপনার ক্লিয়ার, এই এক্সাম্পলগুলোতে আপনার মানে কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। তখন আমরা পরের রুলসে যাবো, এখন ভাগের নিয়মে যাব আমরা। এখন দেখুন ভাগের নিয়ম, রুলস হলো 3 নাম্বার, একাধিক রুট সম্বলিত সংখ্যা যদি পরস্পর ভাগ আকারে থাকে, তাহলে একাধিক রুট সম্বলিত সংখ্যা যদি পরস্পর ভাগ আকারে থাকে তবে তাদেরকে একই রুটের ভেতরে নিয়ে আসা যাবে, এটাও যাবে। গুণ এবং ভাগের নিয়ম হচ্ছে সেম। এখন গুণ এবং ভাগের ক্ষেত্রে যদি একাধিক রুট সম্বলিত সংখ্যা পাশাপাশি থাকে গুণ বা ভাগ আকারে, তাহলে দুই ক্ষেত্রেই একই রুট চিহ্নের আন্ডারে নিয়ে আসা যাবে, কোনো সমস্যা নাই, একই রুট চিহ্নের আন্ডারে নিয়ে এসে ক্যালকুলেশন করা যাবে। যেমন তাহলে এক্সাম্পল দেখি আমরা, তাহলে আমি যদি root over x divided root over y, এটা একটা। দুই নাম্বার নিয়ে হচ্ছে √5 বাই √5 নিচে √25। তারপরে তিন নাম্বার নেই √50 বাই √32। দেখেন ভাগের ক্ষেত্রে কি বলছে যে একাধিক রুট সম্বলিত সংখ্যা যদি পরস্পর ভাগ আকারে থাকে তবে তাদেরকে একই রুটের আন্ডারে নিয়ে আসা যাবে। তার মানে এক নাম্বার এক্সাম্পলে root over x divided by root over y, তার মানে এটাকে যদি এক্স বাই ওয়াই একটা বড় রুটের আন্ডারে নিয়ে আসি তাহলে আনা যাবে, কোনো সমস্যা নাই, এটাই অ্যান্সার। কারণ দুই নাম্বারটা দেখেন, দুই নাম্বারটা হচ্ছে উপরে রুট ওভার 5, উপরে রুট ওভার সরি তাহলে 5 ডিভাইডেড 25 একটা বড় রুটের আন্ডারে নিয়ে আসলাম। তার মানে দেখুন ওপরে রুট ওভার 5 নিচে ডিভাইডেড বাই রুট ওভার 25, তার মানে দুইটাকে আমরা একটা বড় রুটের আন্ডারে নিয়ে আসলাম। তার মানে এটা এখন কাটাকাটি করি, 5 একে 5, 5 5 25, তার মানে কত দাঁড়াইলো 1 by root of sorry 1 divided 5, তার মানে রুট ওভার 1 বাই 5, তার মানে এটা অ্যান্সার। তারপরে তিন নাম্বারটা দেখুন, রুট ওভার 50 ডিভাইডেড বাই রুট over 32, তার মানে আমরা যদি একটা রুটের আন্ডারে নিয়ে আসি তাহলে এই যে আমরা একটা রুটের আন্ডারে নিয়ে আসলাম। এখন আমি কাটাকাটি করি, তাহলে দুইটা কাটাকাটি যাবে, 25 দুগুণে 50, 16 দুগুণে 32, আর কি কাটাকাটি যায়? যায় না। তার মানে দেখেন ওপরে হচ্ছে 25, নিচে হলো 16, দুটাই রুট। তার মানে দেখেন এখানে আবার দেখেন 25 কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা, আবার 16 16 একটা পূর্ণবর্গ সংখ্যা। তার মানে 25কে বর্গমূল করলে কত দাঁড়ায়? 25কে বর্গমূল করলে 5, আর 16কে বর্গমূল করলে কত দাঁড়ায়? 4। তার মানে অ্যান্সার হচ্ছে 5/4। আশা করি ভাগের নিয়মটাও আপনাদের ক্লিয়ার হয়েছে। তাহলে মোরাল অফ the story দাঁড়াচ্ছে হচ্ছে একাধিক রুট সম্বলিত সংখ্যা যদি পরস্পর যোগ বা বিয়োগ আকারে থাকে তাহলে একই রুট চিহ্নের আন্ডারে তাদেরকে লেখা যাবে না। তারপরে দুই নাম্বারটা দাঁড়াইলে হচ্ছে গুণের ক্ষেত্রে একাধিক রুট সম্বলিত সংখ্যা যদি পরস্পর গুণ বা ভাগ আকারে থাকে তাহলে সবগুলো সংখ্যাকে একই রুটের আন্ডারে নিয়ে আসা যাবে এবং তারপরে ক্যালকুলেশন করা যাবে। তার মানে এই দুইটা হচ্ছে বেসিক রুলস। আমি একটু ভাগ ভাগ করে দিলাম যে গুণেরটাও আলাদা করে দেখাইলাম, ভাগেরটাও আলাদা করে দেখাইলাম। আপনারা একই লিখতে পারেন, যোগ বিয়োগের ক্ষেত্রে একটা, গুণ ভাগের ক্ষেত্রে একটা। যোগ বিয়োগের ক্ষেত্রে একই রুটের আন্ডারে নিয়ে আসা যাবে না, গুণ ভাগের ক্ষেত্রে একই রুটের আন্ডারে নিয়ে আসা যাবে। এই তো। তো আশা করি আপনাদের এই কনসেপ্টটাও ক্লিয়ার হয়েছে। তো বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।